দর্শক বন্ধু, প্রকৃতির যে একটা নিদারুণ সুন্দর দৃশ্যতা এই সি বিচের এই জায়গাটাতে না আসলে বুঝতাম না। এইটা হচ্ছে কুয়াকাটা লাল কাঁকড়া সি বিচে। অর্থাৎ লাল কাঁকড়া না থাকলে এখানে যে সাদা ঝিনুক রয়েছে অনেকটা মুক্তোর মতো, জাস্ট মুক্তোর মতো মনে হচ্ছে, লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমার মেয়েরা, মেয়ের মা কিন্তু এই ঝিনুক তোলা নিয়ে রীতিমতো ধান্দা লেগে গিয়েছে। যদি এই পয়েন্টটাতে কিন্তু এই সময়টা ভিড় থাকে না। তোমার কেমন লাগছে? এক্সকিউজ মি তানামণি, হাত কেটে যাবে। তুমি কি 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 উঠাচ্ছ? এই জামা কুচা। এই তুমি কি করছো এদের সাথে?
আমি এদের সাহায্য করে দিচ্ছি গো।
সাহায্য করছো? সাহায্য করছো না তোমারও মন চাচ্ছে এইগুলো করতে?
মন তো চাই, সাগরে পাড়ে আসলে এটা কি কোনো কথা?
ও মন চায় না? ওই সাগরে পাড়ে আইসায় আবার মাতাল মাতাল লাগে। আবু তুমি কি উঠাচ্ছ একটু দেখাও তো।
ছোটগুলা ও বড়গুলো দিয়ে মালাগুলো কাটা যায়।
তো এই হচ্ছে কুয়াকাটা সি বিচের, আমরা আছি এই মুহূর্তে লাল কাঁকড়া সি বিচ পয়েন্টে। আমরা জিরো পয়েন্ট থেকে একটু পশ্চিম দিকে চলে এসেছি। সকালে পূর্ব দিকে গিয়েছিলাম, এখন আমরা পশ্চিম দিকে রয়েছি। ঠিক অদূরে কিন্তু শুটকি পল্লী, এইখান থেকে মোটামুটি বিশাল আকারের একটা শুটকি মাছ রপ্তানি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে দেখেন এই ঝিনুকগুলো যখন আস্তে আস্তে বড় হয় কি একটা অবস্থা। এই ঝিনুকগুলো যে কখন কোন সময় বড় হয় বলা বড় মুশকিল, কারণ একটা তো জীবিত আমরা দেখতে পাচ্ছি না, অথচ লক্ষ কোটি ঝিনুক এখানে মুক্তোর মতো সাজিয়ে রয়েছে। আর এই ঝিনুকগুলোই কিন্তু এখান থেকে উঠিয়ে সুন্দরভাবে পরিবেশনা করে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নেয়। এই রাখাইন পল্লী বলেন, তারপর বার্মিজ পল্লী বলেন, এখানে যতগুলান পল্লী রয়েছে যারা ঝিনুকের কারুকার্য করে এইগুলো উপহার দেয় আমাদেরকে, তারা কিন্তু এখান থেকে সচরাচর টোকায়, এখান থেকে কুড়িয়ে নিয়ে নানা রকমের নানা রং বেরঙের রং ঢঙের এখানে ঝিনুক রয়েছে, সেগুলোই কিন্তু আমাদের হাতে যায়। তো অসংখ্য ধন্যবাদ সৃষ্টিকর্তাকে, যিনি এমন একটা সুন্দর দৃশ্য এই সি বিচে এসে আমাদেরকে উপহার দিয়েছে। আসলে বলার শেষ রাখে না, এটা আসলেই সুন্দর একটা দৃশ্য। দেখেন এই যে সাদা যে লাইন পড়ে রয়েছে, মনে হচ্ছে তুষার পড়েছে, এটা তুষার নয়, ঝিনুকের আস্তরণ।
আমরা ঝিনুক টোকাই।
তো এই ঝিনুকের আস্তরণটা দেখতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে। আমি কিন্তু বাইক নিয়ে যত দূর পর্যন্ত ঘুরেছি পূর্ব দিকে, 8 কিলোমিটার আর পশ্চিমে এসেছি 6 কিলোমিটার। টোটাল সি বিচ কিন্তু 15 কিলোমিটার। তারপর 13 কিলোমিটার কিন্তু আমরা হেঁটেছি। কিন্তু এইখানে এসে এই যে লাল কাঁকড়া সি বিচে এসেই কিন্তু এই ঝিনুকের সারি দেখতে পেলাম। তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এই তোমাদের কাজ শেষ করো, আমাদের হোটেল ছেড়ে দেওয়ার সময় হয়ে গেল। ও বাবা, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি না চিংড়ি মাছের মতো।